আজকে আমরা কয়েক ঘন্টা আগে নিউজগুলো ফেসবুকে দেখেছি বা আমিও আপনাদেরকে আপডেট দিয়েছি যে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার জন্য, মানে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের পক্ষ থেকে একটা চিঠি পাঠানো হয়েছে ভারতের সরকারের কাছে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা যিনি উপদেষ্টা আছেন তৌফিক সাহেব, তিনি বলছিলেন যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ যে চুক্তি আছে দুই হাজার তেরো সালের, সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশ সরকার ফেরত চেয়েছে। তো এই বিষয়ে আসলে ভারতের মনোভাব কি? এই চিঠিটা অলরেডি বুঝে পেয়েছে ভারত সরকার। তবে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে মোদী সরকারের মনোভাবটা কি, চলুন দেখি আমরা। বলা বলা হয়ে থাকে যে morning shows the day. Okay, আপনার আজকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র আছেন রণধীর জয়সওয়াল, তিনি বলছেন যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার পাঠানো কূটনৈতিক নোটটি তারা পেয়েছে। ভারতের ইংরেজি দৈনিক টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণের বিষয়ে একটি আনুষ্ঠানিক চিঠি পেয়েছে ভারত সরকার। আর এখন ভারতের ভূমিকাটা কি থাকবে, যেহেতু মাত্র আজকেই চিঠিটি গিয়েছে, তো ভারতের সাংবাদিকদের প্রশ্ন ছিল যে মানে ভারত এখন কি করবে। তো তিনি বলছেন যে আমরা নিশ্চিত করছি যে আমরা আজ বাংলাদেশ হাইকমিশনারের কাছ থেকে এই অনুরোধের বিষয়ে একটি কূটনৈতিক নোট পেয়েছি, তবে এই মুহূর্তে এ নিয়ে ভারত সরকার কোনো মন্তব্য করতে চাচ্ছে না। বিষয়টি ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন অথবা ভারত সরকারের যারা গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিরা আছেন, এটা নিয়ে পররাষ্ট্রনীতির আলোসারে আপনার হয়তোবা পরবর্তী সময় তারা মন্তব্য জানাবে। এখন প্র্যাকটিক্যালি শেখ হাসিনাকে কি ভারত ফেরত দিবে? পরিবেশ, প্রেক্ষাপট বা পরিস্থিতি যা বলছে, অন্তত এই অন্তর্বর্তী সরকারের সময়ে ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না, এটা মোটামুটি আমরা এক ধরনের নিশ্চিত বলতে পারি। কারণ প্রত্যর্পণ চুক্তির আওতায় যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোতে শেখ হাসিনা কিন্তু টেকনিক্যালি কি পড়েন, কোথাও না কোথাও তিনি পড়েন না। তাকে ভারত সরকার একটা বিশেষ সুবিধা দিয়ে এই মুহূর্তে ভারতে রেখেছেন। প্রত্যর্পণ চুক্তিতে হচ্ছে পালিয়ে যাওয়া অথবা দাগি অপরাধী অথবা সাজাপ্রাপ্ত আসামি। তো সাজাপ্রাপ্ত আসামি সারা পৃথিবীতে যারা বিশেষ করে সরকার প্রধান থাকেন অথবা এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তিরা থাকেন, তাদের জন্য সারা পৃথিবীর যেই রাষ্ট্রগুলো আছে ভিন্ন কিছু আচরণ করে। আবার কিছু কিছু রাষ্ট্র আছে একজন সাধারণ মানুষের বেলায়ও ভিন্ন রকম আচরণ করে। যেমন ধরেন আমরা যারা ইউরোপ, আমেরিকা বা উন্নত বিশ্বগুলোতে বসবাস করি, সেখানে একটা সিস্টেম আছে কি, আমরা ওইসব দেশে ভিসা নেওয়ার সময় বা পাসপোর্ট করার সময় অথবা সে দেশে আশ্রয় নেওয়ার সময় আমরা বলি যে ভাই আমি আর বাংলাদেশে যাব না, আমার বাংলাদেশে গেলে প্রাণের শঙ্কা আছে, সো আমি আমার জীবন আশ্রয় চাচ্ছি বা ভিক্ষা চাচ্ছি, এই দেশ আমাকে আমার জীবনের নিরাপত্তা দিক। তো বাংলাদেশে না যাওয়ার চুক্তিতেই কিন্তু এক ধরনের কাগজপত্র পেয়ে থাকে বাংলাদেশিরা যারা যেখানে বসবাস করছে। মানবাধিকার সংস্থা বা সংগঠনগুলো এগুলো নিয়ে খুবই সোচ্চার ওইসব দেশে।
তো সাধারণ ব্যক্তির বেলায় কিন্তু অনেক দেশ দিচ্ছে না। যেমন কানাডাতে শেখ মুজিবুর রহমানের যেই খুনিরা আছেন তারা কিন্তু অনেকে পলাতক আছেন। আবার ধরেন জনাব তারেক রহমান, তিনি দীর্ঘদিন যাবৎ যুক্তরাজ্যে বসবাস করছেন। শেখ হাসিনার সরকার সর্বোচ্চ চেষ্টা করছে। যুক্তরাজ্যের পার্লামেন্টে টিউলিপ সিদ্দিকী একজন প্রভাবশালী মন্ত্রী হিসেবে ভূমিকা রেখেছেন, লেবার পার্টি বিজয়ী হয়েছে, তারপরেও কিন্তু তারা তারেক রহমানকে ফেরত দেয়নি। তো ভারতের বেলায় শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে ভারতের প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি কি বলে যে ধর্মবাদী সংস্থায় যদি আমরা বলি, মানে ভারতের যারা কট্টরবাদী হিন্দুরা আছেন, আপনি বিজেপির নেতাদের বক্তব্য ধরেন, কংগ্রেসের বক্তব্য ধরেন, মমতা দিদির বক্তব্য ধরেন, রাজনীতিতে তাদের মধ্যে অনেক বিভেদ আছে, কিন্তু যখনই শেখ হাসিনা ইস্যু আসে তখন তারা সবাই কিন্তু বিষয়টাকে অন্যভাবে নেয়। তো পরিবেশ, প্রেক্ষাপট, পরিস্থিতি, ভারতের বক্তব্য বা অন্তর্বর্তী সরকারের সাথে যেই দূরত্বের সম্পর্ক আছে বা বর্তমানে সরকারের যে টানাপোড়েন আছে, এই বিষয়টাকে আপনার ভারত সরকার অবশ্য অবজার্ভ করছে। গেল কয়েকদিন আগে আপনি ডক্টর কনক সারোয়ারের একটা প্রোগ্রামে ভারতের একজন বিখ্যাত সাংবাদিক, কলকাতার খুবই জনপ্রিয় একজন সাংবাদিক, তিনি ভারত সরকারের মনোভাব নিয়ে কিছু কথা বলেছিলেন যে ভারত মনে করছে এই মুহূর্তে যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে তার প্রাণহানির শঙ্কা আছে। এর বাইরে তিনি একজন নারী, সারা পৃথিবীতেই এখানে বেশ কিছু হিসাব নিকাশ আছে। তো সেই কারণে ভারতের চিন্তা হচ্ছে যে ভারত সরকার ভাবছে, রাষ্ট্রটা ভাবছে যে এই মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠালে যে কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটতে পারে। সো এই বিষয়গুলোকে আমলে নিয়ে আর যে মামলাগুলোর কথা বলা হচ্ছে যেগুলোর জন্য তাকে ফেরত চাওয়া হচ্ছে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা বিচারিক ট্রাইব্যুনাল বা আদালতের মাধ্যমে যে চিঠিগুলো যাচ্ছে, ভারত সরকার মনে করছে যে এগুলো পলিটিক্যাল মামলা, এগুলো আসলে বিভিন্ন সময় হয়, আবার সময়ের সাথে ঝরেও যায়। এটা কিন্তু বাস্তব। বাংলাদেশে তারেক রহমানের বিরুদ্ধে কত হাজার মামলা হয়েছিল, এখন কি থাকতেছে, একের পর এক ঝরে পড়ে যাচ্ছে, তাই না? সাধারণ বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধেও। তো সবকিছু মিলিয়ে স্ট্যাটিস্টিক্স যদি আমরা দেখি, সম্পর্কের জায়গাটাকে দেখি, তাহলে এই মুহূর্তে ভারত সরকার এই সিদ্ধান্তটাই নিবে যে শেখ হাসিনাকে তারা এই প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত দিবে না। হয়তো ভবিষ্যতে বিএনপি আসলে তৎকালীন প্রেক্ষাপটে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক, সরকার টু সরকার সম্পর্ক, এখানে অনেক কিছু হয়তো কানেক্ট হবে। আর বিচারিক যে প্রক্রিয়া, এটা বিশাল একটা প্রক্রিয়া। ছাত্ররা যেমন বলছে যে শেখ হাসিনার বিচার না করে দেশে নির্বাচন হবে না, তাহলে আগামী দশ পনেরো বছরে দেশে নির্বাচন হবে না, কারণ এগুলো লম্বা চূড়া একটা প্রসেসিং একটা বিষয় থাকে। তো দেখা যাক তারপরেও ভারত সরকার কোনো চমক দেয় কিনা, সময় বলে দিবে।
নতুন বাংলাদেশ কেমন আমরা আসলে এনজয় করছি। বিশেষ করে বাংলাদেশে গেল কয়েক মাস যাবৎ বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলোর সমালোচনা আসলে না করলেই না।
মাঝে মাঝে এমনটা ফিল হয় যেন মুক্তিযুদ্ধ ইস্যুটা আসলে একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু আসলে বাংলাদেশের জন্য না, চব্বিশে যা ঘটেছে তাই আসলে জরুরি ছিল। কিন্তু বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে অস্বীকার করা হবে যদি মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদের অস্বীকার করা হয় বা তাদের মান সম্মান ইজ্জত এই দেশের মাটিতে দেওয়া না যায়। কেমন লাগবে এই জুলাই অভ্যুত্থানে নিহত হওয়া ছাত্ররা আগামী দুই চার পাঁচ বছর পরে এদেরকে যদি কোনো ব্যক্তি অথবা কোনো একটা গোষ্ঠী ধরে গলায় জুতার মালা পরায় অথবা এলাকা ছাড়া করে? যদি উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের ভূমিকা থাকে একশো পার্সেন্ট, সেই তুলনায় চব্বিশে আমাদের যে বাচ্চারা নিহত হয়েছে তাদের ভূমিকাটা আমরা ধরতে পারি টেন পার্সেন্ট, কারণ দুইটা দুই প্রেক্ষাপট। তারপরে প্রত্যেকের জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু আশ্চর্য হয়েছি যে স্বাধীন বাংলাদেশের যারা স্থপতি, সেই বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক মোহাম্মদ কানু সাহেব, আমার কুমিল্লার এলাকা চৌদ্দগ্রামে আমার অসংখ্য প্রিয় ভাইরা আছেন যারা আমাদের হ্যালো প্রবাসী হাসপাতালের প্রজেক্টের ওনার। তো প্রায় তিন চারশো মানুষ আপনারা ওইখানে আছেন, নিশ্চয়ই আপনারা সকলেই এই ঘটনাটা দেখেছেন। এই ঘটনায় প্রাথমিকভাবে লোকালি কিছু নাম এসেছে যে একজন প্রবাসী যিনি জামাতের সমর্থক, তার নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে। যদিও স্থানীয় যিনি জামাতের সেক্রেটারি আছেন তিনি বলছেন যে এটাতে জামাত জড়িত না। এখানে কিন্তু জামাতের নামই উঠে এসেছে যে একজন প্রবাসী জামাত সমর্থক, তিনি দলীয় কোনো পদ পদবিতে নেই। আচ্ছা, তো এখন যাদের পরিচয় পাওয়া গেছে পুলিশ তাদেরকে গ্রেপ্তারের জন্য চেষ্টা করছে। ঘটনার প্রেক্ষাপট ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে এই মুক্তিযোদ্ধা যিনি মুক্তিযোদ্ধা কানু ছিলেন উপজেলা কৃষক লীগের সভাপতি এবং কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। তবে বাংলাদেশ আওয়ামী লীগের এই যে দীর্ঘ সোনালী সময় ছিল, সেইখানে তৎকালীন যে মন্ত্রী ছিলেন রেলমন্ত্রী হুইপ মুজিব ভাইয়ের সাথে তার বিরোধ ছিল, যার কারণে দীর্ঘ সময় যাবৎ তিনি কিন্তু এলাকায় বসবাস করতে পারেননি। কেউ কেউ বলছেন যে নয় বছর দল ক্ষমতায় থাকার পরে তিনি এলাকার বাহিরে ছিলেন। তো দুই হাজার ষোলো সালে যুবলীগ নেতা রানা হত্যা মামলায় কানু এবং তার ছেলে বিপ্লব ছিলেন চার্জশিটভুক্ত আসামি এবং তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এলাকার লোকজনের সঙ্গেও বিরোধের জের ধরে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে। এখন এটার মেইন কারণ ছিল যে আপনার তৎকালীন সময় আওয়ামী লীগের ক্ষমতার সময়ও আওয়ামী লীগ করেও হাজার হাজার নেতাকর্মী তারা আওয়ামী লীগের নেতাদের হাতে বাটে পড়ছে, মিথ্যা মামলার শিকার হয়েছে। কানুর দাবি যে ওই মুহূর্তে ওই প্রেক্ষাপটে হুইপ মুজিব তার ক্ষমতার অপব্যবহার করে তিনি তাকে এই ঘটনাগুলোতে ফাঁসিয়ে দিয়েছিলেন। এখন চোদ্দ গ্রামের নিজ এলাকার কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে যখন আমাদের কানু ভাইকে লাঞ্ছিত করা হয়েছে, জুতার মালা পরিয়ে তাকে এলাকা ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে তার গ্রামের বাড়ির ঘটনাস্থলের অদূরে লুদিয়ারা গ্রামে। আর তিনি বলছেন যে আমি বীর মুক্তিযোদ্ধা, তিনশো টাকার স্টাম্প এনে আমরা দেখেছি যে দুইজন ব্যক্তি তাকে সামনে ধরে এনেছেন, তারপর তার মুখ থেকে বক্তব্য নিচ্ছেন, গলায় জুতুর মালা দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে তুই আর মুক্তিযোদ্ধা পরিচয় দিবি না, টিপ দে, স্বাক্ষর দে। আমি বলেছি আমার জীবন গেলেও স্বাক্ষর দেব না। এ সময় আমার শরীরে ওরা কিলঘুষি মারে, জোর করে জুতার মালা পরিয়ে দেয়। বিকাল পাঁচটার মধ্যে বাড়ি না ছাড়লে বাবা ছেলের হাড় মাংস খুঁজে যাওয়া যাবে না বলেও হুমকি দেওয়া হয়। তো এ নিয়ে এই মুহূর্তে আপনার মানে তোলপাড় চলছে বিষয়টা নিয়ে। সাথে সাথেই আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা বিবৃতি এসেছে। ইভেন আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে যেন খুব দ্রুত যারা এই ঘটনাগুলোতে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয়। ভিডিও ফুটেজ দেখে সাতজনকে শনাক্ত করা হলেও তাদের কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আর কেউ কেউ বলছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অতি উৎসাহী কিছু মানুষ বলছেন তার নামে নয়টা মামলা আছে, নয়শো মামলা থাকুক তো এই দেশে কি এরকম আইন হয়ে গেছে যে নয়শো মামলা থাকলে তাকে জুতার মালা পরানো হবে, তাকে মব জাস্টিসের শিকার হতে হবে? তাহলে ভাই আওয়ামী লীগের মধ্যে আর তোমাদের মধ্যে পার্থক্য কি? মানে এরকম তো হইতে পারে না, তাই না? বাংলাদেশ পরিবর্তনের স্বপ্ন দেখছে মানুষ যে এই দেশে এখন আর আগের মতন দল ক্ষমতায় নাই, একজন লোকের উপর এটা হবে সেটা হবে, আর তিনি আওয়ামী লীগের পক্ষে খুব অ্যাক্টিভ কোনো ভূমিকা ছিলেন না গত নয় বছর। তিনি যদি অপরাধী হয়ে থাকেন আইনের আওতায় তাকে আনতে হবে, তিনি আদালতের মাধ্যমে এই দেশে বসবাস করছেন, আইনের মাধ্যমে তিনি এই দেশে আছেন, কিন্তু তাকে এভাবে আইনা এরকম ঘটনা কোনোভাবেই এগুলা গ্রহণযোগ্য না। কাদের এত অ্যালার্জি মুক্তিযোদ্ধাদের প্রতি? এখন এই ঘটনা নিয়ে যখন জামাতের সমর্থকের নাম আসছে, জামাত শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত বলে কানুর পরিবার থেকে অভিযোগ করা হলেও এই ঘটনায় যারা জড়িত তিনি অভিযোগ করেছেন। তবে চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির তিনি বিষয়টিকে অস্বীকার করেছেন। এমনকি জামাত বলছে যে এই ঘটনাতে আপনার উপস্থিত প্রবাসী আবুল হাশেম সহ যাদের ভিডিওতে দেখা গেছে তারা দলের কোনো পদে নেই, ব্যক্তিগত ক্ষোভ কিংবা বিরোধ থেকে এই ঘটনাটি ঘটতে পারে। আর এই ঘটনায় দুই সমর্থককেও বহিষ্কার করেছে কুমিল্লা দক্ষিণ জেলা জামাত। তারা হলেন মোহাম্মদ আবুল হাশেম সেই প্রবাসী এবং মোহাম্মদ ওহিদুর রহমান। আর আপনার তার ছেলে কানু ভাইয়ের ছেলের দাবি আপনার যে স্থানীয় জামাত সমর্থক প্রবাসী আবুল হাশেমের নেতৃত্বে ওহিদ, পেয়ার, বেলাল, ইসমাইল, রাসেল, ফারহান, ফরহাদ, নয়ন সহ দশ পনেরো জন আমার অসুস্থ বাবাকে স্থানীয় পাতড্ডা বাজার থেকে ধরে নিয়ে লাঞ্ছিত করে। আর এই ঘটনায় সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধারা আজকে জেগে উঠেছে, তারা আজকে বিক্ষোভ মিছিল করবে। আর এ নিয়ে আপনার মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকেও একটা প্রতিবাদ করার আজকে আমরা দেখছি পরিকল্পনা, তবে থানায় এখনো অভিযোগ দেওয়া হয়নি। অভিযোগ দিয়ে কি হবে, অনেকে ভয় পাচ্ছেন, বাট আমি মনে করি জামাত যেহেতু ক্লিয়ারেন্স দিছে যে কোনো মুক্তিযোদ্ধা না, কোনো মানুষের উপর মব জাস্টিস জামাত সমর্থন করে না। তবে পরিবর্তিত বাংলাদেশে কেন জানি কেউ ষোলো ডিসেম্বর মানে না, ওই যে কি ব্যারিস্টার ফুয়াদ সাবেক জামাতের নেতা, পরবর্তী সময় এবি পার্টি বানাইছে, কোথাও না কোথাও অনেকে, আমি এই জিনিসগুলো কেন জানি না, আপনি ষোলো ডিসেম্বর বিজয় দিবস মানেন না, কি মানেন আপনি? মানে মাইক একটা আছে, কথা খালি বললেন, আপনার মতন ফুয়াদ জামা এই ষোলো ডিসেম্বর মানলে কি আর না মানলে কি?
মানে কি এগুলা? দিন শেষে এত আবার ধরেন মুখ পুইসা ফেলা ভালো না। আজকে আমরা যেখানে দাঁড়ায় কথা বলছি, যে দেশ নিয়ে কথা বলতেছি, হ্যাঁ অবশ্যই দেশের রাজনীতিবিদদের দোষ আছে, তাদের শাস্তি হতে হবে, ফাঁসি হতে হবে, কিন্তু মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, এই দুইটা জিনিস এই দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অতিরঞ্জিত ভুয়া মুক্তিযোদ্ধা তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, কিন্তু যারা প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধা, গ্যাজেটেড ভুক্ত একজন মুক্তিযোদ্ধা এই কানু। আর আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে যে আপনার আমার শহরই চৌদ্দগ্রাম কাছাকাছি লেভেলে, আমি কুমিল্লা শহর থেকে, সেখানে এই ঘটনাটি ঘটেছে। এটা কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। তবে জামাতের পক্ষ থেকে তারা বলছেন যে এই ঘটনা যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই জন্য আমি জামাতকে ধন্যবাদ দিই। তবে সারা বাংলাদেশে এই একটা ট্রেন্ড আসছে, ট্রেন্ড, এই ট্রেন্ডের মধ্যে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, মানে এগুলার সাথে কেমন জানি একটা হালকা পাতলা বাতাস এদেশে ঘুরছে। এই ট্রেন্ডটা ভালো না, এগুলা রিপিটেড হয়। আপনি রাজনীতি করতে পারেন যে কোনো দলের, আওয়ামী লীগকে পছন্দ করতে পারেন, অপছন্দ করতে পারেন, বাংলাদেশ নিয়ে আপনার অ্যালার্জি থাকতে পারে, কিন্তু দিন শেষে বাংলাদেশটাকে স্বাধীন করছে আমাদের মুক্তিযোদ্ধারাই। শহীদের সংখ্যা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু যুদ্ধ তো হয়েছে, তাই না? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জীবন দিচ্ছেন। সো আমরা চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এদেরকে গ্রেপ্তার করা হোক। আর এই প্রবাসী আবুল হাশেম সে যেন দেশ ছেড়ে পালাইতে না পারে, তার বিরুদ্ধে এরকম দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়া হোক।